আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটি একটি পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরি রয়েছে। পাঁচটি ক্যাটাগরিতে একশো চুয়ান্ন জনকে নিয়োগ দিবে। এখানে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ করেছেন। এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সাতলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা পাঁচটি, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা সাতটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। চার নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো সাঁইত্রিশটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। পাঁচ নম্বর পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চারটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
যে কোনো কারণে বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে, অর্থাৎ কম বেশি হতে পারে। সকল প্রার্থীর আবেদন অনলাইনে প্রসেস করা হবে। কোনো অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে সবগুলো আবেদনপত্রই বাতিল বলে গণ্য হবে। বয়স সীমা আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, যেটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করতে একশো বারো টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। শুধুমাত্র সরকারি চার্জ দিতে হবে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ করার জন্য দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থেকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।